আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে আমার একটা শখের জিনিস আনছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। শখের জিনিস মানে মাটির জিনিস। মাটির জিনিস আমার খুবই পছন্দ। আমার চোখের সামনে যদি মাটির জিনিস পড়ে তাহলে আমি ওটা নিতে আমার খুব ইচ্ছা করে। এর আগেও আমি মাটির অনেকগুলো জিনিস কিনেছি, মাটির প্লেট দুই তিনটে কিনেছি। এবার আপনাদের ভাইয়া মাওয়া ঘাটে গেছিলো ইলিশ খাওয়ার জন্য, আর ওখানে গিয়ে আমার জন্য মাটির কিছু জিনিস আনছে এবং আমাকে বলেছিল এগুলো নিবা নাকি, দেখাইছে। আমি তো আর না বলে থাকতে পারি না, এই জন্য ওখান থেকে আমার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসলো। আসলে মাটির জিনিস অনেক সাবধানে আনতে হয়। এই জিনিসগুলো আমার ছেলে প্যাকেট থেকে বের করতেছে। এই দেখেন মাটির একটা প্লেট আমার জন্য আনছে। আমি এই প্লেটটা দেখে অনেক অনেক খুশি, আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর প্লেটটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। এরপরে আরও আছে দেখবেন মাটির কাপ পিরিচ। আমি অনেক দিন থেকেই ভাবছি যে মাটির কাপ পিরিচ নিব, কিন্তু কোথায় পাবো বা কোথা থেকে এগুলো কিনবো এগুলো নিয়ে আর কি খুব চিন্তিত ছিলাম। তবে ওখানে গিয়ে আমাকে ভিডিও কলে দেখাইছে যে এখানে মাটির কাপ পিরিচ আছে, এগুলো লাগবে নাকি। আমার ছেলেও সাথে গেছিলো, ও বলছিল, আমি বলছি না হ্যাঁ এগুলো আমার লাগবে, এই জন্য আমার জন্য নিয়ে আসছে। কাপগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার ছেলে প্যাকেট থেকে এগুলো বের করতেছে, কাপ পিরিচগুলো একে একে সবগুলো বের করে এখন সাজিয়ে দেখা দিছে। আপনারা দেখুন, আমার কাছে অনেক ভালো লাগে মাটির জিনিস। আমি যদি গ্রামে মেলা হয় সেই মেলাতে গিয়েও আমি মাটির জিনিস খুঁজি, ছোট ছোট হচ্ছে ফলমূল সেগুলো আমি কিনি, মাটির ছোট ছোট হাঁড়ি পাতিল এগুলো কিনি। এখনও আমার সেই ছোটোবেলার মতোই মাটির জিনিসের প্রতি আমার আকর্ষণ রয়ে গেছে। এই দেখেন সবগুলো কাপ পিরিচ এবং প্লেটটা সাজিয়ে দিল, অনেক সুন্দর লাগলো আমার কাছে তো খুবই ভালো লাগলো, আমার মনটা ভরে গেল। এগুলো এখন শোকেসের মধ্যে আমি সাজিয়ে রাখবো এবং মাঝে মাঝে এগুলোতে চা খাবো, মেহমান আসলে তাদেরকেও খাইতে দেবো। নতুন প্লেটটার মাঝে এখন বয়মের ভিতরে এগুলো হচ্ছে কটকটি, এগুলা খাওয়ার সময় শব্দ হয়, অনেক মসমসে, খেতে অনেক মজা লাগে। সেগুলো প্লেটের ভিতর আমার ছেলে ঢেলে দিল, যে এখানে দেখি আরও বিস্কিট আছে, সেগুলো এখন প্লেটের মধ্যে ঢালছে, এখন ও খাবে। ওরও শখ যে নতুন প্লেটে খাবে। আসলে আমার ফ্যামিলিতে আমি, আমার বাচ্চারা সবাই এরকম যে কোনো একটা নতুন জিনিস হলে এটা নিয়ে সবাই আনন্দিত এবং আনন্দ উপভোগ করি। আর হচ্ছে আপনাদের কাছে আজকের আমার এই মাটির জিনিসগুলো কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমি তো অনেক খুশি এবং আপনাদেরও মতামত চাই ভিডিওটা, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আমরা মেয়ে মানুষ, বিশেষ করে যারা গৃহিণী, তারা রান্নাবান্নার ব্যাপারে কোন জিনিসে রান্না করলে ভালো হবে, কোন জিনিসটা বেশি আকর্ষণীয়, এ ব্যাপারে তারা খুবই আগ্রহী। আসলে আমরা মেয়ে মানুষ যেখানে যেটা দেখি না কেন, যারা বিশেষ করে গৃহিণী তাদের এগুলো জিনিস বেশি পছন্দ হয়, তারা যেখানে সেখানে এগুলোর ভিতরে আটকে যায়। আমিও এরকম শুধু হাঁড়ি পাতিল বাসন কোসন এগুলো কিনতে মন চায়, অথচ এগুলো তো সব ব্যবহার করা হয় না, এ দেখা এবং সাজিয়ে রাখাটাই বিশেষ আনন্দ।